চতুর সাইড কভার করে।
ভিডিওটা কেঙ্কা হচ্ছে আমি কিছু দেখতে পাচ্ছি না, সত্যি কথা।
দেখা লাগবে না।
আমার খালি ফেসটাই শো করেছে।
ওমা, কি রোদ দিছে,
হুম
রোদ দিছে।
হুম সুন্দর না হচ্ছে। হয়েছে, নামবে নাকি? নামবো। এই আমাদের গাড়ি পড়ে গেল, গেল গেল, গাড়ি পড়ে গেল। কি হচ্ছে, কি হচ্ছে? এই গাড়ি উঠতেছে না, উঠতেছে না, উঠছে আমাদের গাড়ি।
আরে গাড়ি তো উঠবে।
তার সাথে আমরা অগ্রসর হচ্ছে, অগ্রসর হচ্ছে পদ্মা সেতুর উপরে। এই আমাদের গাড়ি পদ্মা সেতুর মধ্যে পা দিয়ে দিছে, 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 এই আটকে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি পদ্মা সেতুতে অগ্রসর হয়ে গেছে।
ভাই আমার কি আপনি যে ভাই।
পদ্মা সেতুর তো অবস্থা খারাপ, নড়বড় করতেছে। আমরা যে কখন পানিতে পড়ে যাই কল্পনাও করা যাচ্ছে না। এই যে এখানে কয়েকটা হাঁস দেখা যাচ্ছে, নদীর মধ্যে সাঁতার কাটতেছে মনের আনন্দে। আমরাও তার সাথে সাঁতার কাটার প্ল্যান আছে, তো অতি শীঘ্রই আমরা পানিতে নেমে পড়বো। আপনারা আর দেরি না করে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলের নামটা কি?
জামাল জামাল।
হ্যাঁ, মিস্টার জামাল। হ্যালো ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে।
ভাই আমাকে ভয় লাগতেছে নে যে রাস্তা ভাই।
অনেক বড়, অনেক বড় সেতু তো, আমাদের একটু ভয় লাগতেছে আর কখন আমরা পড়ে যাই না যাই। তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরা একটু পরে অবশ্যই আপনাদের সাথে দেখা সাক্ষাৎ।